আসসালামু আলাইকুম, আমি রিমন আহমেদ। তো আজকে আমাদের ক্লাস হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ফিন্যান্স ফিন্যান্স ও ব্যাংকিং দ্বিতীয় পত্র, ফিন্যান্স ও ব্যাংকিং দ্বিতীয় পত্র প্রথম অধ্যায়। তো আজকে ক্লাসটি করলে আপনারা প্রথম অধ্যায়ের ক, খ, গ, ঘ সৃজনশীল সম্পূর্ণ পারবেন এবং এমসিকিউ পারবেন। আশা করি ক্লাসটি সম্পূর্ণ করবেন মনোযোগ সহকারে। তো অধ্যায়ের নাম হচ্ছে ব্যাংক ব্যবস্থার প্রাথমিক ধারণা, প্রথম অধ্যায়, উৎপত্তি ও ক্রমবিকাশ। খ্রিস্টপূর্ব পাঁচ হাজার অব্দে সিন্ধু সভ্যতার সময় গ্রিস, রোম, মিশরে এর প্রচলন অনুমান করা যায়। ব্যাবিলনীয় সভ্যতাতে উপাসনালয় এ ব্যাংক ব্যবস্থার সৃষ্টি হয়েছিল খ্রিস্টপূর্ব দুই হাজার অব্দে। খ্রিস্টপূর্ব এক হাজার অব্দে রোমান সভ্যতায় চেক ও ড্রাফটের মতো দলীয় প্রচলন হয়। সৈনিক সভ্যতায় সাংসি ব্যাংক বিশ্বের প্রথম ব্যাংক খ্রিস্টপূর্ব ছয়শো অব্দ। অর্থনৈতিক উন্নয়নে এর গুরুত্ব। অর্থনৈতিক উন্নয়নে এর গুরুত্ব অর্থনৈতিক উন্নয়নে এর গুরুত্ব বলতে অর্থনৈতিক মানে অর্থনৈতিক উন্নয়নে কী গুরুত্ব হয়েছে, ঠিক আছে। আধুনিক অর্থনীতির জীবনী শক্তি হলো ব্যাংক। আধুনিক অর্থনীতির জীবনী শক্তি হলো ব্যাংক। ব্যাংককে আধুনিক অর্থনীতির জীবনী শক্তি বলা হয়। ব্যাংক মূলধন সরবরাহ, মূলধন গঠন, বিনিয়োগ করেন, ঋণ প্রদান করেন, বিনিয়োগের মাধ্যম সৃষ্টি করে, অর্থ স্থানান্তরে সহায়তা করে, কৃষি ও শিল্প খাতের উন্নয়ন সহ কর্মসংস্থানের উন্নয়ন করে, সর্বোপরি জীবনযাত্রার মান উন্নয়ন করে। নিয়ন্ত্রণ, আমাদের একটি ধাপ হচ্ছে নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ কি? বাংলাদেশের ব্যাংক ব্যবসায় নিয়ন্ত্রণের একমাত্র অধিকার কেন্দ্রীয় ব্যাংকের, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক, যা উনিশশো একানব্বই সালের সালের ব্যাংক আইন অনুযায়ী প্রচলিত হয়ে থাকে। নিয়ন্ত্রণ, বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে সকল ব্যাংকের ব্যাংকার এবং সকল ব্যাংক নিয়ন্ত্রণ করে কিন্তু কেন্দ্রীয় ব্যাংক। আশা করি বুঝতে পারছেন। তারপর দ্বিতীয় পেজ, ব্যাংক। ব্যাংক আসলে কি, ঠিক আছে? ব্যাংক হলো এমন একটি আর্থিক প্রতিষ্ঠান যা আমানত সংগ্রহ করে, ঋণ দেয় এবং বিভিন্ন ব্যাংকিং ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে, ঠিক আছে। ব্যাংকিং ব্যাংকিং আসলে কি? ব্যাংক কর্তৃক সম্পাদিত সকল কাজ, বেসেল দুই বেসেল দুই বাণিজ্যিক ব্যাংকের ঝুঁকিভিত্তিক মূলধন কাঠামো নির্ধারণের আন্তর্জাতিক মানদণ্ড হল বেসেল দুই। ন্যূনতম মূলধন পর্যাপ্ততা নিশ্চিতকরণ, তদারকি, পর্যালোচনা, বাজার শৃঙ্খলা বজায় বেসেল দুই এ প্রয়োগ করা হয়। বেসেল দুই এ তিনটি সুপারিশ করা হয়েছে। ব্যাংকের মূলধন যাতে অপর্যাপ্ত ও ঝুঁকিপূর্ণ না হয় এবং গ্রাহকদের যেন ঝামেলায় পড়তে না হয়। আমাদের আরেকটি অপশন আসে পরীক্ষার মধ্যে খুবই বেশি, গার্নিশি অর্ডার। আদালত কর্তৃক ব্যাংকের উপর গ্রাহকের হিসাব বন্ধের নির্দেশকে গার্নিশি অর্ডার, গার্নিশি আদেশ বলে। পাওনাদারের পাওনা অর্থ আদায়ের উদ্দেশ্যে ব্যাংকের উপর এরূপ আদেশ জারি করা হয়। ঋণদাতার স্বার্থ রক্ষায় আদালত গার্নিশি আদেশ জারি করে গ্রাহকের ব্যাংক হিসাব স্থগিত করে। তারপর আমাদের তিন নম্বর পেজ হচ্ছে আপনার ব্যাংকের শ্রেণী বিভাগ। দেখেন ফিনান্স দ্বিতীয় পত্র প্রথম অধ্যায়, ফিনান্স দ্বিতীয় পত্র প্রথম অধ্যায়ের মধ্যে এই এই পার্ট থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট একটি সৃজনশীল আসবে, একশো পারসেন্ট একটি সৃজনশীল আসবে, ঠিক আছে? তাই এইটি ভালো করে পড়বেন। কার্যাবলী, কাজের ধরন, কেন্দ্রীয়, বাণিজ্যিক, বিশেষ, মানে কার্যাবলী মানে কাজের ধরনের দিক দিয়ে ব্যাংক তিন প্রকার, কেন্দ্রীয়, বাণিজ্যিক, বিশেষ ব্যাংক, ঠিক আছে? সংগঠন কাঠামোর দিক দিয়ে ব্যাংক চার প্রকার, একক ব্যাংক, শাখা bank, chain bank, group bank. মালিকানা ভিত্তিতে ব্যাংক চার প্রকার, সরকারি, বেসরকারি, যৌথ মালিকানা, স্বায়ত্ত শাসিত, তালিকাভুক্ত, তালিকাভুক্ত, অতালিকাভুক্ত। এই যে আমি এই এই চারটা প্রকার পড়েছি কিছু ব্যাংক, এইগুলো কিন্তু আপনার মাস্ট বি পরীক্ষার মধ্যে কমন পাবেন, ঠিক আছে? তারপর এখানে আসছে কৃষি ব্যাংক, শিল্প ব্যাংক, বিনিয়োগ মিশ্র ব্যাংক, ঠিক আছে? এখন দেখেন কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক আসলে কি? হ্যাঁ, জনকল্যাণের উদ্দেশ্যে সরকারের নিয়ন্ত্রিত পরিচালিত ব্যাংককে কেন্দ্রীয় ব্যাংক বলে। আমি আবার বলি, জনকল্যাণের উদ্দেশ্যে সরকারের নিয়ন্ত্রিত পরিচালিত ব্যাংককে কেন্দ্রীয় ব্যাংক বলে। ঋণ নিয়ন্ত্রণ, মুদ্রা বাজারের অভিভাবক, সকল ব্যাংকের ব্যাংকার। কোন ব্যাংক? কেন্দ্রীয় ব্যাংক। সকল ব্যাংকের ব্যাংকে কোন ব্যাংক? কেন্দ্রীয় ব্যাংক। এখন বাণিজ্যিক ব্যাংক মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত, প্রতিষ্ঠিত ও পরিচালিত ব্যাংক ই হল বাণিজ্যিক ব্যাংক। বাণিজ্যিক ব্যাংকের উদ্দেশ্য কিন্তু মুনাফা অর্জন করা, ঠিক আছে? জনগণকে ঋণ দান করা, বাজারে মূলধন সরবরাহ করা এই ব্যাংকের কাজ। বিশেষ ব্যাংক বিশেষ খাতকে এগিয়ে নেওয়ার জন্য ঋণ দান, পরামর্শ প্রদান, নতুন কৌশল প্রয়োগের জন্য এই ব্যাংক প্রতিষ্ঠিত, যেমন বাংলাদেশ কৃষি ব্যাংক, শিল্প ব্যাংক ইত্যাদি।
তারপর এখানে আসছে বিনিয়োগ ব্যাংক। দেশের শিল্প খাতে বা বড় বড় প্রতিষ্ঠানে মূলধন সরবরাহ করে তাকে, যেমন আইসিবি, ঠিক আছে, এটা পূর্ণরূপ ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ, বিনিয়োগ ব্যাংক, ঠিক আছে। মিশ্র ব্যাংক, মিশ্র ব্যাংক আসলে কি? বাংলাদেশ বিনিয়োগ প্লাস আমানত সমূহ দুটো কাজ একসাথে করে মিশ্র ব্যাংক, ঠিক আছে। উপরের সব কার্যাবলী শ্রেণীবিভাগ, সংগঠন কাঠামো, সংগঠন কাঠামোর দিক দিয়ে কী কী আছে আমরা যদি একটু দেখি। একক ব্যাংক, শুধু একটি কেন্দ্রীয় শাখা। একক ব্যাংকের মধ্যে শাখা কয়টা থাকে? শুধুমাত্র একটা। কীরকম মনে করেন আপনাদের জেলা ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে, তো একক ব্যাংকের শাখা কয়টা থাকবে এই জেলার মধ্যে? মাত্র একটি শাখা। এখন আপনার বাসা শৈলপুর ইউনিয়ন থেকে আপনি অন্য একটি ইউনিয়নে যাবেন, ওইখান থেকে আপনি কিন্তু পাবেন না টাকা তুলতে। আপনাকে ওই কে ওই ব্যাংকটা আছে শৈলপুরের মধ্যে, অবশ্যই আপনি শৈলপুর থেকে টাকাটা তুলতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে একক ব্যাংক, যার কোনো শাখা থাকে না, শুধু একটি মাত্র শাখা, একটি মাত্র একটি মাত্র প্রতিষ্ঠান, ঠিক আছে। তারপর আছে আপনার শাখা ব্যাংক। শাখা ব্যাংক মানে দেশের বিভিন্ন জায়গার মধ্যে থাকে ব্যাংকটি, যে কোনো প্রত্যেকটা জেলার মধ্যেই বা জেলার প্রত্যেকটা জেলার মধ্যে আপনার শাখা ব্যাংক অবস্থিত। দেখেন কেন্দ্রীয় শাখা ছাড়াও মানে একক ব্যাংক হচ্ছে কেন্দ্রীয় শাখা, মানে একটা মাত্র শাখা, কিন্তু শাখা ব্যাংকে অনেকগুলা অনেকগুলা শাখা থাকে, ঠিক আছে। শাখা ব্যাংকের মধ্যে ছড়িয়ে থাকে। কেন্দ্রীয় কেন্দ্রীয় শাখা ছাড়াও সারা দেশে বিভিন্ন শাখা থাকবে। একক ব্যাংক ও শাখা ব্যাংকের উৎপত্তি যুক্তরাষ্ট্র, ঠিক আছে। শাখা ব্যাংকের উৎপত্তি কোথায়? যুক্তরাষ্ট্র। এগুলো কিন্তু এমসিকিউর মধ্যে আসবে। আর সৃজনশীলের জন্য আমি যা পড়াইতেছি তাই শুধুমাত্র প্রথম অধ্যায়ের মধ্যে আসবে, ঠিক আছে। এর থেকে বাহির থেকে আর কিছু পড়া লাগবে না। তো তারপর আমাদের একটি ব্যাংক আছে চেইন ব্যাংক। চেইন ব্যাংক আসলে কি? পরস্পর স্বাধীন সত্তা বজায় রেখে পারস্পরিক সহযোগিতা ও সমঝোতায় ব্যাংকিং কার্যক্রম পরিচালনা। এখানে কেউ কাউকে নিয়ন্ত্রণ করবে না, পারস্পরিক উন্নতি সাধন এর উদ্দেশ্য, ঠিক আছে। তারপর আমাদের আরেকটি ব্যাংক হচ্ছে গ্রুপ ব্যাংক, ঠিক আছে। Islami bank holding, Islami bank holding group bank কি? দেখেন জেড, এখানে আছে সাবসিডিয়ারি। তারপরে পেজে যদি আমরা একটু যাই, অর্থাৎ অর্থাৎ যখন একটি বড় ব্যাংক ছোট ছোট ব্যাংকে নিয়ন্ত্রণ করবে তখন তাকে গ্রুপ ব্যাংক বলা হয়, ঠিক আছে। মানে ছোট ছোট বড় একটি ব্যাংক যখন ছোট ছোট ব্যাংকগুলোকে নিয়ন্ত্রণ করে তখন তাকে কি ব্যাংক বলে? গ্রুপ ব্যাংক বলে। আশা করি বুঝতে পারছেন। মালিকানা ভিত্তি, সরকারি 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 মালিকানায় গঠিত পরিচালিত ও নিয়ন্ত্রিত নিয়ন্ত্রিত ব্যবসাকে সরকারি ভিত্তি বলে, ঠিক আছে? যেমন সোনালী সোনালী, রূপালী, অগ্রণী, জনতা ব্যাংক ইত্যাদি। বেসরকারি ব্যক্তি মালিকানায় গঠিত, পরিচালিত ও নিয়ন্ত্রিত এবি ব্যাংক, ইসলামী ব্যাংক। যৌথ মালিকানা, সরকারি ও বেসরকারি উভয় মালিকানায় গঠিত ও পরিচালিত পূবালী ব্যাংক। স্বায়ত্তশাসিত, যে ব্যাংক সরকারের বিশেষ আইন বলে গঠিত হয় এবং স্বাধীনভাবে পরিচালিত হয়, কোনো প্রত্যক্ষ নিয়ন্ত্রণ সরকার করবে না, যেমন বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক উন্নয়ন ব্যাংক। তালিকাভুক্ত বিচারে তালিকাভুক্ত বিচারে ব্যাংক দুই প্রকার, তালিকাভুক্ত ব্যাংক, অতালিকাভুক্ত ব্যাংক। তালিকাভুক্ত ব্যাংক যে ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের তালিকায় সরাসরি অন্তর্ভুক্ত রয়েছে, মানে কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক কিন্তু বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক, ঠিক আছে? আর কেন্দ্রীয় ব্যাংকের তালিকা সরাসরি অন্তর্ভুক্ত তাকে তালিকাভুক্ত ব্যাংক বলে। আর অতালিকাভুক্ত ব্যাংক হচ্ছে যে সকল ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের তালিকায় অন্তর্ভুক্ত নেই। এখন আমাদের এই প্রথম অধ্যায়ের মধ্যে আমি কিন্তু ধাপে ধাপে আমি সাতটা অধ্যায় কিন্তু ধাপে ধাপে কিন্তু সাত দিনে সাতটা অধ্যায় শেষ করবো, ঠিক আছে? আমাদের প্লে লিস্ট থাকবে, ধারাবাহিকভাবে আমরা প্লে লিস্টের মধ্যে দিয়ে দিব, ঠিক আছে? এখন দেখেন আমাদের এই অধ্যায়ের মধ্যে টোটালি বিশটি বিশটি ছোটো প্রশ্ন রাখছি, ঠিক আছে? এগুলা এমসিকিউ এবং সিকিউ করার জন্য যথেষ্ট, আর কিছু পড়া লাগবে না। দেখেন আমাদের প্রশ্নটা কি, আধুনিক অর্থনীতির জীবনী শক্তি ব্যাংক। ব্যাংক কিন্তু আধুনিক অর্থনীতির জীবনী শক্তি। বাংলাদেশের বর্তমানে বাণিজ্যিক ব্যাংক রয়েছে একষট্টিটি। বাংলাদেশে বর্তমানে বাণিজ্যিক ব্যাংক রয়েছে একষট্টিটি, সরকারি ছয়টি ছয়টি যথাক্রমে সোনালী, অগ্রণী, জনতা, রূপালী, বেসিক, বিডিবিএল। গার্নিশি শব্দটি ল্যাটিন শব্দ। ঋণদাতার স্বার্থ রক্ষার জন্য আদালত প্রদত্ত অর্ডার। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম বাংলাদেশ ব্যাংক, যা একটি স্বায়ত্তশাসিত ব্যাংক। গার্নিশি আদেশের পরিসমাপ্তি ঘটবে অর্থ আদায় হলে বা আদালত আদেশ প্রত্যাহার করলে। বেসেল দুই এ আর্থিক শৃঙ্খলা রক্ষার্থে সুপারিশ করা হয়েছে তিনটি বিষয়। ব্যাংকিং কোম্পানি আইন উনিশশো একানব্বই সালে গঠিত হয়, উনিশশো একানব্বই সালে গঠিত হয়। অতালিকাভুক্ত ব্যাংক গ্রামীণ ব্যাংক, বাংলাদেশ সমবায় সমবায় ব্যাংক। এই যে আমাদের এই যে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাকে আমাদের দেশে বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, ঠিক আছে? উনি হচ্ছেন গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা।
এটা কিন্তু তালিকাভুক্ত নয়, ঠিক আছে, অতালিকাভুক্ত, মানে কেন্দ্রীয় ব্যাংকের সাথে তালিকাভুক্ত নয়। তো আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, উপাসনালয় ব্যাংক ব্যবস্থার উৎপত্তি বেবিলনীয় বেবিলনীয় সভ্যতায়। Bangladesh bank mother of modern bank, Bangladesh bank mother of modern bank. কেন্দ্রীয় ব্যাংক জনকল্যাণ, কেন্দ্রীয় ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকের মূল কাজ কি? জনকল্যাণ করা। কেন্দ্রীয় ব্যাংকের মূল কাজ কি? জনকল্যাণ করা। এবং বাণিজ্যিক ব্যাংকের মূল কাজ কি? মুনাফা অর্জন করা। দেখেন এখানে কিন্তু একটি প্রশ্ন আসতে পারে এই দুইটা নিয়ে, যে কেন্দ্রীয় ব্যাংকের মূল কাজ কিন্তু জনকল্যাণ এবং বাণিজ্যিক ব্যাংকের মূল কাজ মুনাফা অর্জন। এখন দেখেন, একক ব্যাংক ও শাখা ব্যাংকের প্রচলন হয়েছে কোন দেশে? যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রে। বিশ্বের প্রথম সংগঠিত ব্যাংক ব্যাংক অফ ভেনিস। বিশ্বের প্রথম সংগঠিত ব্যাংক কোনটি? ব্যাংক অফ ভেনিস এগারোশো সাতান্ন সালে প্রতিষ্ঠিত হয়। ব্যাংক অফ বার্সেলোনা প্রতিষ্ঠিত হয় চোদ্দোশো এক এক সালে। চেইন ব্যাংক চেইন ব্যাংক ব্যবস্থা গড়ে ওঠে সর্বপ্রথম যুক্তরাজ্যে, পারস্পরিক উন্নতি সাধন যার উদ্দেশ্য। বিশেষায়িত ব্যাংক হল কৃষি ও শিল্প bank. Mother of central bank বলা হয় bank of England, bank of England. Swansea bank প্রতিষ্ঠিত খ্রিস্টপূর্ব ছয়শো অব্দে। সৈনিক সভ্যতায় বিশ্বের প্রথম ব্যাংক, বিশ্বের প্রথম ব্যাংক। আধুনিক ব্যাংক ব্যবস্থার উৎপত্তিতে অবদান মহাজন, বণিক শ্রেণী, স্বর্ণকারদের। দেখেন এখানে এই প্রশ্নটা কিন্তু আপনারা পেতে পারেন, ঠিক আছে, এই প্রশ্নটা প্রতি বছরই আসে। এই প্রশ্নটা, আধুনিক ব্যাংকের ব্যবস্থার উৎপত্তিতে অবদান তিনজনের, এক হচ্ছে মহাজন, বণিক, মহাজন, বণিক, স্বর্ণকার। এখানে অপশন আসতে পারে স্বর্ণকার, তারপর আপনার তারপর আসতে পারে আপনার যে ব্যবসায়িক, অবশ্যই কিন্তু এখানে কিন্তু ব্যবসায়িক আসবে না উত্তরটা, ঠিক আছে। উত্তর হবে মহাজন, বণিক অথবা স্বর্ণকার, এই তিনটা থেকে যে কোনো একটা, ঠিক আছে, অপশন আসবে। এখন সর্বশেষ প্রশ্ন হচ্ছে, বিভিন্ন প্রকার ব্যাংক সংগঠন কাঠামো ভিত্তিক। একক ব্যাংক একটি স্থানীয় কাজ পরিচালনা করে, একক ব্যাংক একটি স্থানীয় কাজ পরিচালনা করে। শাখা ব্যাংক সারা দেশে শাখা ছড়িয়ে থাকে, শাখা ব্যাংক সারা দেশে শাখা ছড়িয়ে থাকে। চেইন ব্যাংক ছোট ছোট ব্যাংক একসাথে থাকে, চেইন ব্যাংক ছোট ছোট একসাথে, ছোট ছোট ব্যাংক একসাথে থাকে। গ্রুপ ব্যাংক হোল্ডিং বড় ব্যাংক, ছোট ছোট ব্যাংকগুলো সাবসিডিয়ারি নিয়ন্ত্রণ করে। আশা করি বুঝতে পারছেন। তো আপনারা যারা এই ক্লাসটি সম্পূর্ণ করেছেন, ফিন্যান্স দ্বিতীয় পত্র ফিন্যান্স দ্বিতীয় পত্র প্রথম অধ্যায় সম্পূর্ণ শেষ, এবং এতটুকু যদি আপনারা ভালোভাবে মুখস্থ করতে পারেন তাহলে আশা করি আপনারা এই এই অধ্যায় থেকে এমসিকিউ পাঁচটা এবং সিকিউ একটি অথবা দুইটি আপনারা অবশ্যই লিখতে পারবেন। ধন্যবাদ সকলকে।